আসসালামু আলাইকুম। এই যে আমার একটা মাইক্রোওভেন আছে, যেটা আমার ভাসুর আমাকে বিয়েতে গিফট করছিল। তো এটাতে জাস্ট খাবার গরম করি এই, তো কেক তো আসলে করি না, আর করলেও মাঝখানেটা একটু শক্ত হয়ে থাকে, মাইক্রোওভেনে তো হয় না। তো এই জন্য এই জ্বালায় এবার নুহার বাবার সাথে লাগছি। এই তো নুহার বাবা মাথায় হাতে বসে আছে, 2 দিন পর পর এটা কিনে দাও ওটা কিনে দাও এই কথা বলে ওকে বিরক্ত করি, তার মানে অবস্থা এখন খারাপ।
টাকা পয়সা সব শেষ করে দিচ্ছে,
তো যাই হোক, টাকা সব শেষ করে দিচ্ছি। তো আমি এবার এই তো কেক বানানোর জন্য ইলেকট্রিক ওভেন কিনছি, তো ভালোই লাগছে।
সব টাকা শেষ করে দিচ্ছে।
আর ওর বাবাই পছন্দ করছে, যদি আমি বলছিলাম একটু ছোটই নাও, কিন্তু সেই এইটাই নিছে, 45 লিটারেরটা মিয়াকোর।
চল্লিশ
আর এই তো আমাদের ওভেনের ভিতর থেকে, ওভেনের প্যাকেটের ভিতর থেকে এই যে আমাদের নুহা বের হচ্ছে, এই যে আপনাদের সারপ্রাইজ দিবে এই জন্য ভিতরে ঢুকেছিল। তো যাই হোক, ওভেনটা আমরা বাইরে বের করছি, চলেন দেখাই। ও বাবা, নুহা তো অনেক খুশি, এখন আমরা বাসায় কেক বানাতে পারবো। তো এই তো হচ্ছে আমাদের ওভেনটা, এখনো ফুলফিল খুলি নাই, ওর বাবা এখন এটা খুলবে। তো আস্তে আস্তে ওর বাবা এটা ওপেনিং করতেছে। এখনো কোথায় রাখবো এটা বুঝতেছি না, জায়গা এখনো সিলেক্ট করি নাই, জাস্ট কেক খাবো। আর কারণ এখন বাইরে কেক কিনতে গেলে অনেক প্রাইস পড়ে যায়। আর আমার ছোট চাচি এমন একটা অভ্যাস করাইছে বাসায় কেক খাওয়াতে খাওয়াতে, যে মনে হয় যে আসলে বাসার তৈরি কেকই মজা বেশি। তো এই তো এটা এই জন্যই নিয়ে আসছি, চাচিকে বেশি জ্বালানোও যায় না, আর অকেশন এখন কখন হবে সেই আশায় বসেও থাকা যায় না। আর এই যে নুহা শুধু দুষ্টামি করে, সারা দিন দুষ্টামি করে, সারাক্ষণ দুষ্টামি করে। কি হলো, তোমার টাকা নষ্ট হয়ে গেছে, মন খারাপ, সব টাকা শেষ, তোমাকে কেক বানাই খাওয়াবো নি।
সব টাকা শেষ, সব কে খেয়েছে?
আর নুহার বাবা খুব ভয় থাকে, কারণ যে কোনো জিনিস আনলে ওক দিয়েই বানায়, ওক দিয়েই টাকা খরচ করে কিনাই নেই। বেচারা শুধু আমার শখ পূরণ করি মাঝখান থেকে, মানে রান্নাটা ওই করে, সব কিছু ওই করে। জামাই একখান পাইছি আলহামদুলিল্লাহ। তো এই যে আমাদের কেকের মেশিন, এখন এখান থেকে আমরা পিৎজাও খাবো, সবই করে খাওয়া যাবে, গ্রিল টিল সবই তো করা যায়। কিন্তু আমি আসলে মেনলি কেক আর পিৎজার জন্য এটা নিয়ে এসেছি।
পিজা বানায় পিজা পিজা
আর আমরা তার সাথে কেক বানানো সব কিছুই নিয়ে এসেছি, মানে যা যা লাগবে বা পিৎজা। তো এই তো এখন এগুলো বের করে দেখাচ্ছি আপনাদের কি কি নিয়ে আসছি। হ্যাঁ, এই যে বাবা মেয়ে মিলে বের করতেছে কি কি নিয়ে আসছি। এই তো কেক বানানোর জন্য এগুলো সব নিয়ে আসছি, পিৎজা আর দরকারি কিছু কিছু লাগতো এই জন্য সব কিছু নিয়ে আসছি আমরা।
পিজা পিজা কাটো।
নুহা তো অনেক খুশি, তাই না রে?
হুম
আজকে বাবার কাছ থেকে স্যুপ রান্না করে খাবে।
হুম
এই তো হচ্ছে আমাদের ওভেন। তো ইনশাল্লাহ কেক বানাই, প্রথম কেক যদি বানাই দেখাবো কেকটা কেমন হয়েছে।
কি নষ্ট করে
আর আগের মতো ভিডিও দিতে ইচ্ছাও করে না, বিরক্তি লাগে।
কি করছে? সব টাকা নষ্ট করে ফেলছে না?
তো আমি সব টাকা নষ্ট করছি?
হ্যাঁ, তুমি চিটার হয়ে গেছো।
আমি চিটার হয়ে গেছি, সব টাকা নষ্ট করি?
বাবার টাকা খেলে নষ্ট করো।
হ্যাঁ, আর তুমি চিটার, তুমি তো অনেক কিছু কেনো, আমি তো কিছু বলি না। তুমি তো প্রতিদিন নতুন নতুন চকলেট কিনো, আমি কি চকলেট খাই?
হুম।
ও বাবা, কখন খাইলাম?
তুমি তো খাও।
ওই দুই একটা বাকি থাকে সেটা খাই। তো যাই হোক, এই তো আমাদের ওভেন। তো কেমন হয়েছে জানাবে সবাই। তো সবাই ভালো থাকবেন, আজকে এই পর্যন্তই।
কদিন
আল্লাহ হাফেজ।
ওভেন কদিন?
বাই বাই, বাই বাই দাও, Bye bye.
Bye bye bye.